হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা চলে এসেছি আজকে প্রাচীন ইতিহাসের আমরা 50টি MCQ নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, সে স্কুল পরীক্ষায় বলো আর চাকরির পরীক্ষায় বলো। তো আমরা সময় নষ্ট না করে চলে যাচ্ছি সরাসরি প্রশ্নে ও উত্তর পর্বে। তো প্রথমে আমরা জেনে নিচ্ছি প্রাচীন রাজনীতি ও সাম্রাজ্য নিয়ে যে প্রশ্নগুলো হয়ে থাকে। প্রথম প্রশ্ন, মগধ সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল বা মগধের প্রধান রাজধানী প্রথম রাজধানী ছিল। তো সঠিক উত্তরটি অপশন নম্বর ক, রাজগৃহ। পরের প্রশ্ন, মগধের খ্যাতিমান শাসক বিম্বিসার কোন বংশের ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, হর্যঙ্ক। পরের প্রশ্ন, মহাপদ্ম নন্দকে বলা হয়। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, মগধের নেপোলিয়ন। পরের প্রশ্ন, আলেকজান্ডার ভারতে আক্রমণ করেন কত সালে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে 326 খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, আলেকজান্ডারের বিরুদ্ধে হাইডাসপিস নদীর যুদ্ধে কে নেতৃত্ব দেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, পোরাস। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্য সম্পর্কে, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, পাটলিপুত্র। পরের প্রশ্ন, অশোকের ধর্ম মহাপাত্র কাকে নির্দেশ করে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর গ, ধর্ম প্রচারের কর্মকর্তা। পরের প্রশ্ন, অশোক কলিঙ্গ যুদ্ধ জয়লাভ করেন কত সালে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, 261 খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, অশোকের রাজধানী পাটলিপুত্রের বিবরণ দিয়েছেন কোন বিদেশি ভ্রমণকারী? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, মেগাস্থিনিস। পরের প্রশ্ন, মেগাস্থিনিসের বিখ্যাত গ্রন্থ কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর খ, ইন্ডিকা। এবার গুপ্ত যুগ সম্পর্কে, সমুদ্রগুপ্তকে বলা হয়। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, ভারতবর্ষের নেপোলিয়ন। পরের প্রশ্ন, সমুদ্রগুপ্তের বিজয়ের বিবরণ পাওয়া যায় কোন লেখা থেকে বা কোন লিপি থেকে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, এলাহাবাদ স্তম্ভলিপি থেকে। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত দ্বিতীয়ের আরেক নাম কি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, বিক্রমাদিত্য। পরের প্রশ্ন, কালিদাস কোন যুগের খ্যাতনামা কবি ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, গুপ্ত যুগের। পরের প্রশ্ন, আর্যভট্ট কোন বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, জ্যোতির্বিজ্ঞান ও গণিত, ধর্ম ও দর্শন শাস্ত্রে। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রধান চার আর্য সত্য প্রচার করা হয় কোথায়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ক, সারনাথ।
পরের প্রশ্ন, জৈন ধর্মে অহিংসা নীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে কে প্রচার করেছিলেন? তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন নম্বর ক, মহাবীর। পরের প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ সংঘ সভা কার আমলে অনুষ্ঠিত হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, কনিষ্ক। পরের প্রশ্ন, মহাযান বৌদ্ধ ধর্মের সূচনা করেন কোন রাজবংশের আমলে হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, কুষাণ। পরের প্রশ্ন, অজন্তা গুহা কোন ধর্মীয় শিল্পের নিদর্শন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর গ, বৌদ্ধ। অর্থনীতি ও সমাজ। এবার আমরা অর্থনীতি ও সমাজ সম্বন্ধে জানব। পরের প্রশ্ন, সপ্তগ্রাম প্রাচীনকালে কোনো কিছুর জন্য সপ্তগ্রাম প্রাচীনকালে কোনো কিছুর জন্য বিখ্যাত ছিল বা কিসের জন্য বিখ্যাত ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, বাণিজ্য কেন্দ্রের জন্য। প্রাচীন ভারতের প্রধান রপ্তানি পণ্য কি ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, তুলা, মশলা ও হাতির দাঁত। পরের প্রশ্ন, গিল্ড বলতে কি বোঝাও? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, কারিগরদের সমিতি। পরের প্রশ্ন, প্রাচীনকালে চীনের সঙ্গে ভারতের প্রধান রপ্তানি পণ্য কি ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, তুলোর কাপড়। পরের প্রশ্ন, তক্ষশিলা কিসের জন্য প্রসিদ্ধ ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে শিক্ষা কেন্দ্রের জন্য, অপশন নম্বর গ। এবার আমরা আবার 25টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রাচীন ভারতের ইতিহাস। এবার আমরা বিদেশি ভ্রমণকারী ও ঐতিহাসিকদের সম্বন্ধে জেনে নেব। তো প্রশ্ন হচ্ছে, হিউয়েন সাং কোন যুগে ভারতে এসেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, গুপ্ত যুগে। পরের প্রশ্ন, ফাহিন ভারতের কোন অঞ্চলে প্রধানত অবস্থান করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, মধ্য ভারতের রাজ্য। পরের প্রশ্ন, মেগাস্থিনিসের ভারতে কোন শাসকের আমলে এসেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, ফাহিন ও হিউয়েন সাং মূলত কোন উদ্দেশ্যে ভারতে এসেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, ধর্মীয় উদ্দেশ্যে। পরের প্রশ্ন, আলেকজান্ডারের ভারত অভিযান কোন নদীর তীরে বন্ধ হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে ঝেলুম নদীর তীরে, অপশন নম্বর খ। এবার আমরা বিজ্ঞান, সাহিত্য ও সংস্কৃতি নিয়ে আলোচনা করব। সুশ্রুত সংহিতা কোন বিষয়ের গ্রন্থ? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, চিকিৎসা। ভট্টের আর্যভট্টীয় মূলত কোন বিষয়ে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, গণিত ও জ্যোতির্বিজ্ঞান। পরের প্রশ্ন, কালিদাসের রঘুবংশ কোন ভাষায় রচিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, সংস্কৃত ভাষায়। অভিজ্ঞান শকুন্তলম নাটকের রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, কালিদাস। পরের প্রশ্ন, মুদ্রা রাক্ষস নাটক রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, বিশাখ দত্ত। পরের প্রশ্ন, গুপ্ত যুগের সবচেয়ে প্রসিদ্ধ শিল্পধারার নাম কি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, মথুরা। পরের প্রশ্ন, অজন্তা গুহাচিত্র প্রধানত কোন যুগের শিল্প? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, গুপ্ত যুগের। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মের চূড়ান্ত বিভাজন কোন সভায় হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, দ্বিতীয় সংখ্যা। পরের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধানত কোন ধর্মের শিক্ষালয় ছিল? তো সঠিক উত্তর অপশন নম্বর খ, বৌদ্ধ। এবার অর্থনীতি ও বাণিজ্য নিয়ে, প্রাচীন ভারতের প্রধান বাণিজ্য শহর কোনটি ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, লোথাল। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রধান কৃষিপণ্য কি ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, গম ও যব। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের সোনা ও রূপা কোথা থেকে সংগ্রহ করা হতো? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, স্থানীয় নদী ও পাহাড় থেকে। পরের প্রশ্ন, গুপ্ত যুগের স্বর্ণ মুদ্রার নাম কি ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, দিনার। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের শিল্পে গিল্ড প্রধানত কোন কাজে ব্যবহার করা হতো? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, কারিগরদের সমিতি। এটা রিপিট হয়ে গেছে। পরের প্রশ্ন, সামরিক ও প্রযুক্তি, মৌর্য সাম্রাজ্যের সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, সেনাপতি। পরের প্রশ্ন, গুপ্ত যুগের লৌহ অস্ত্র ব্যবহারের বিশেষ গুরুত্ব ছিল কোন অঞ্চলে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, উত্তর ভারতে। পরের প্রশ্ন, তাম্র যুগে প্রধান অস্ত্র কোনটি ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, তলোয়ার। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের নৌবাহিনীর প্রধান কারা ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, জাহাজি। পরের প্রশ্ন, এখানে মৌর্য বানানটা ভুল রয়েছে, আপনারা একটু কারেকশন করে নেবেন। পরের প্রশ্ন, মৌর্য ও গুপ্ত যুগে রণনীতি সম্পর্কিত গ্রন্থ কার লেখা? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অর্থশাস্ত্র, এটি হয়ে যাবে অস্ত্রশাস্ত্রের লেখা। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের শহর পরিকল্পনার ক্ষেত্রে প্রধানত বৈশিষ্ট্য কী ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, সবগুলোই। পরের প্রশ্ন, এই ছিল আজকে আমাদের 50টি MCQ। যদিও একটু কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে আপনারা একটু মার্জিত করবেন এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।